আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলে ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য অদ্ভুত ভালোবাসা গল্পের Part-03। তো বেশি কথা না বলে চলো গল্পটি শুরু করি। আমাকে বাইরে আসতে দেখে ছেলেগুলো আমার দিকে এগিয়ে আসছে। এই ছেলেগুলো এভাবে আমার পিছু ছাড়বে না। সব ফ্রেন্ডরাও চলে গেছে, আমাকেই কিছু করতে হবে বলে ভার্সিটির গেটের দারোয়ানের কাছে গিয়ে বললাম, আঙ্কেল আপনার হাতের লাঠিটা একটু দিবেন 5 মিনিটের জন্য? দারোয়ান আঙ্কেল বলল, কেন, কি করবে? আমি বললাম, কিছু কুকুরকে আপনার লাঠি দিয়ে আদর করব। দারোয়ান আঙ্কেল বুঝতে পেরে গেছে আমি কি বোঝাতে চেয়েছি। কিছু না বলে আমাকে লাঠি দিয়ে দিল আর বলল, তুমি কুকুরগুলোর সাথে না পারলে আমি আছি, ভয় পেও না। আমি বললাম, ভয় পাওয়ার কি আছে, ওদের জন্য আমি একাই যথেষ্ট। এই বলেই ছেলেগুলোর দিকে এগিয়ে গেলাম আর ওরা আমার দিকে এগিয়ে আসছে। ছেলেগুলো আমার সামনে আসার পর আমি বললাম, থাপ্পড় খেয়ে কিছু হয়নি, এবার লাঠিপিটা খেতে এসেছিস বলে যেই লাঠি দিয়ে মারতে যাব তখনই ছেলেগুলো হাঁটে গিরে আমার পায়ের কাছে এসে বলে, আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি, আমাদের ক্ষমা করে দেন ভাবি, আর কখনো আপনাকে ডিস্টার্ব করব না, শুধু আপনাকে না কোনো মেয়েকে ডিস্টার্ব করব না বলে ছেলেগুলো কান ধরে উঠবস করতে লাগলো। আমি কিছুই বুঝতে পারছি না এরা এত ভদ্র হলো কি করে, কুকুরের লেজ তো এত তাড়াতাড়ি সোজা হয় না। আমি বললাম, এগুলো কি করছেন আপনারা, দয়া করে সোজা হয়ে দাঁড়ান। লাঠি দেখেই বললাম, আজকে ক্ষমা চেয়েছেন বলে বেঁচে গেছেন, নাহলে আজকে খবর ছিল আপনাদের। ছেলেগুলো বলল, আপনি লাঠি দিয়ে মারুন আর যা ইচ্ছে করুন না কেন, আপনি ক্ষমা না করলে আমরা থামতে পারবো না। আমি বললাম, কিন্তু কেন? ছেলেগুলো বলল, আগে ক্ষমা করুন তারপর বলবো। আমি বললাম, আচ্ছা ক্ষমা করছি, এবার বলো তোমাদের ক্ষমা চাইতে কে বলেছে, আর আমাকে ভাবি বলছো কেন? না বললে লাঠিতে দেখছুই। ছেলেগুলোর মধ্যে একজন বলল, বড় ভাই বলেছে, ভাইয়ের বউকে তো ভাবি বলে। আমাদের ক্ষমা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভাইকে বলবেন আমরা খুব ভালো ছেলে। আমি বললাম, আরে আমি কারো ভাবি নই, আর এই ভাইটাকে? একটা ছেলে বলল, আপনি মানেন বা না মানেন আপনি আমাদের ভাবি, আর আপনার পেছনে ওই যে দূরে দাঁড়িয়ে আছে ভাই। আমি পিছনে ঘুরতেই ছেলেগুলো বলল, ভাবি তো ডেঞ্জারাস, ভাই তার থেকেও বেশি ডেঞ্জারাস বলে ছেলেগুলো দৌড়ে বাইকে উঠে চলে গেল। আমি পিছনে ঘুরে দেখি একটা ছেলে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে, মাথায় কালো হেলমেট দিয়ে মুখটা ঢাকা, হাতে হ্যান্ড গ্লাভস আর পায়ে কালো জুতা। আমার বুঝতে আর বাকি রইল না এটা সেই অচেনা ছেলেটি। আজ তো তাকে দেখেই ছাড়বো বলেই দারোয়ানের হাতে লাঠিটি দিয়ে আমি দৌড়ে তার কাছে যেতে লাগলাম। আমাকে আসতে দেখে সে বাইকে উঠে চলে গেল। আমার খুব রাগ হচ্ছে এটা ভেবে যে কেন আমাকে সে দেখা দিচ্ছে না, আর তার থেকেও বেশি ভালো লাগছে যে আমাকে কেউ এতটা ভালোবাসে সেটা ভেবে। তবে এটা কি ভালোবাসা নাকি অন্য কিছু? যদি এটা সত্যি ভালোবাসা হয় তাহলে পরিচয় দিতে প্রবলেম কোথায়? আমিও তো তাকে না দেখে ভালোবেসে ফেলেছি, আমার কথা ভেবে পরিচয় তো দিতে পারতো। কথাগুলো ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম।
লোকে বলে মানুষ যাকে চেনে তার উপরে শুধু রাগ অভিমান করতে পারে, বাট আমি লোকটাকে চিনি না, তারপরও লোকটার উপরে আমার অনেক অভিমান জমে আছে। আজ আমি খুব টায়ার্ড, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। অচেনা লোকটা যখন রাতে আমার কপালে চুমু দিচ্ছিল তখন আমি অনুভব করতে পারছিলাম আমার মনে অনেক প্রশ্ন আছে, সেগুলো করতে চেয়েছিলাম, কিন্তু চোখে আমার অনেক ঘুম ছিল, চোখ খুলতে পারছিলাম না, তাই আর কিছু বলা হয়নি। সকালে ঘুম থেকে উঠে দেখি চকলেট আর চিঠি। চিঠিতে লেখা আছে, ডিয়ার জান পাখি, এখন থেকে তোমাকে রক্ষা করার দায়িত্ব আমার। আমি তোমাকে সকল রকম বিপদ থেকে রক্ষা করব। আমার জীবন দিয়ে হলেও আমি তোমাকে খুশি রাখার চেষ্টা করব। আমি কখনো তোমার কাছে ধরা দেব না। আমাকে তোমার ভালোবাসা দিয়ে খুঁজে নিতে হবে। I love you মিষ্টি পরি। ইতি তোমার অচেনা ভালোবাসা। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। রাতে অচেনা লোকটা আমার কপালে চুমু দেয় আর সকালে একটা করে চিঠি আর চকলেট। এগুলো যে আমার রেগুলার হ্যাবিট হয়ে গেছে। একদিন ভার্সিটি থেকে বাসায় এসে দেখি আম্মু আর মায়ের কেউই নেই। আমি জমিলা আন্টিকে আম্মুর কথা বলতেই কাজের মেয়ে জমিলা আন্টি আমাকে কেঁদে কেঁদে বলল, মিষ্টি মামুনি, বড় সাহেবের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই বাড়ির সবাই হাসপাতালে গিয়েছে। আমি বাবা বলে কাঁদতে লাগলাম। এখন আমি কি করব বুঝতে পারছিলাম না। কাঁদতে কাঁদতে একটা রিক্সা করে হাসপাতালের সামনে এসে নামতেই দেখি সেই অচেনা লোকটা হেলমেট পরা আর কালো জুতা, হাতে হ্যান্ড গ্লাভস পরা। লোকটা আমাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। আমার শুধু বাবার কথা মাথায় ছিল, তাই তাড়াতাড়ি হাসপাতালে গিয়ে বাবার কেবিন খুঁজে বের করি। বাবার কেবিনের বাইরে আম্মু আর মাহির বসে আছে। আমি আম্মুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকি। এমন সময় একজন নার্স এসে বলে রক্ত পাওয়া গেছে, যদি ঠিক সময়ে এসে লোকটা রক্ত না দিত তাহলে পেশেন্টকে বাঁচানো যেত না। বাবাকে দেখার জন্য বাবার কেবিনে ঢুকতে গেলাম, কিন্তু নার্স আর ডাক্তার ঢুকতে দিল না। বলল এখন দেখা করতে পারবেন না। আমি বললাম বাবাকে এখন বিপদমুক্ত হয়েছে? ডাক্তার বলল হ্যাঁ, পেশেন্ট এখন বিপদমুক্ত, জ্ঞান ফিরলেই দেখা করতে পারবেন। আম্মু বলল আলহামদুলিল্লাহ। আমি আম্মুকে বললাম এগুলো কিভাবে হলো? আম্মু বলল রাস্তা পার হতে গিয়ে বাইকের সাথে ধাক্কা লেগে মাথায় আঘাত পেয়েছে, অনেক রক্ত বের হয়েছে, তাই রক্ত দিতে হয়েছে। আমি বললাম আর যে বাইক চালাচ্ছিল সে? আম্মু বলল সেও তোর বাবাকে বাঁচাতে গিয়ে অনেক আঘাত পেয়েছে, তার অবস্থাও ভালো না, লোকটি অন্য হাসপাতালে আছে। আমি নার্সকে বললাম কে রক্ত দিয়েছে আমার বাবাকে, আমরা তার সাথে দেখা করব। নার্স বলল লোকটি তো চলে গেছে, কেন আপনারা তাকে চিনেন না? আমি বললাম দেখিনি, তাহলে কি করে চিনব? নার্স বলল যেভাবে এসে বলল আমি রক্ত দিব। আমি ভাবলাম লোকটা হয়তো আপনাদের রিলেটিভ। আমি বললাম লোকটার নাম কি? নার্স বলল নাম তো জানি না, পেশেন্টের অবস্থা এতটাই ক্রিটিক্যাল ছিল তাই নাম শুনতে পারিনি। আমি বললাম লোকটা দেখতে কেমন সেটা তো বলতে পারবেন। নার্স বলল মুখটা তো দেখিনি, কিন্তু বাইকের হেলমেট পরে এসেছিল আর রক্ত দেওয়ার সময় মুখে কালো মাস্ক আর সানগ্লাস পরা ছিল। এবার বুঝতে পেরেছি কে রক্ত দিয়েছে। তার উপর আমার শ্রদ্ধা আর ভালোবাসা আরও বেড়ে গেল। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
এই বলেই নার্স চলে গেল। আমি বললাম, আম্মু এত কিছু হয়ে গেল আর আমাকে জানানোর প্রয়োজন মনে করনি? পিছন থেকে রাফি বলে উঠল, আন্টিমা বলতে চেয়েছে, কিন্তু আমি তাকে বলতে দেইনি, তুমি টেনশন করবে বলে। আমি একটু কান্নামাখা সুরে বললাম, আমার বাবা অসুস্থ আর আপনি আমাকে জানতে দেননি, আপনার সাহস হয় কি করে? রাফি বলল, এখন বেশি কথা বলার সময় নয়, আগে আঙ্কেলের জন্য ব্লাড জোগাড় করতে হবে। কোনো ব্লাড ব্যাংকেই আঙ্কেলের রক্ত পাওয়া যায়নি। আম্মু বলল, রক্ত পাওয়া গেছে। রাফি বলল, কে দিয়েছে? আম্মু বলল, একটা ছেলে। রাফি বলল, কোথায় ছেলেটি, তাকে কি চিনো? আম্মু বলল, চলে গেছে, তাকে দেখিনি, তবে চিনব কি করে? নার্স বলল, তাই জানতে পারলাম। রাফি বলল, ও আচ্ছা, এখন আঙ্কেল কি ঠিক আছে? বলতেই পেছন থেকে ডাক্তার এসে বলল, মিস চৌধুরী, পেশেন্টের জ্ঞান ফিরেছে, এখন আপনারা দেখা করতে পারেন। আমরা সবাই বাবার সাথে দেখা করলাম। বাবা কথা বলতে পারছিল না। বাবাকে এভাবে দেখে আমার খুব কান্না পাচ্ছিল, তাই তাড়াতাড়ি বাবার সামনে থেকে সরে এলাম। 4 দিন পর বাবাকে বাসায় আনলাম। বাসায় আনার পর বাবাকে নিয়ে ব্যস্ততায় আরও কিছুদিন কেটে গেল। এখন বাবা আগের থেকে অনেকটাই বেটার আছে। তবে প্রতিদিন আমার বেডের পাশে টেবিলটার উপরে চকলেট আর চিঠি থাকতো। ভাবলাম আজ অচেনা লোকটার সাথে কথা বলতে হবে। আমার জন্য এত কিছু করতে পারলে, সীমাহীন ভালোবাসতে পারলে, তবে পরিচয় দিতে পারবে না কেন? জীবনে অনেক প্রপোজ পেয়েছি, কিন্তু কখনো প্রেম করিনি, কাউকে নিয়ে সেভাবে ভাবিনি। আর আজ অচেনা একজনকে এতটা ভালোবাসবো তা ভাবতেই পারিনি। তাকে একবার দেখার জন্য এতটা ব্যাকুল হয়ে পড়ব তা কখনো কল্পনাও করিনি। এখন অনেক রাত, চোখ বন্ধ করে তার জন্য অপেক্ষা করছি। আজ যাই হয়ে যাক না কেন আমাকে তার সাথে কথা বলতে হবে। আমার কপালে চুমু দিতেই আমি চোখ খুলে দেখি আমার পাশে বসে আছে লোকটা। আমিও তার পাশে উঠে বসলাম। অচেনা লোকটি বলল, এখনও ঘুমাওনি? আমি বললাম, আপনার জন্য অপেক্ষা করছি, আপনার সাথে কিছু কথা বলতে চাই। লোকটি বলল, ওকে, তুমি করে কথা বলতে পারলে বলো। আমি বললাম, আপনি। ছেলেটি বলল, নো আপনি, শুধু তুমি। রুম অন্ধকার, তবে চাঁদের আলোতে ঝাপসা দেখা যাচ্ছে। লাইট অন করতে পারলাম না। লাইট অন করলে ছেলেটা চলে যাবে, আমার কথাগুলো বলা হবে না। আমি বললাম, তুমি কেন আমার জন্য এত কিছু করছো? ছেলেটি বলল, ভালোবাসি তাই। আমি বললাম, শুধু ভালোবাসি নাকি অন্য কিছু? ছেলেটি বলল, মানে? আমি বললাম, মানে আমার বাবার প্রপার্টির উপর তোমার কোনো নজর আছে? বলতেই নিচে দাঁড়িয়ে আমাকে এক টানে তার সামনে দাঁড় করিয়ে দিল। ছেলেটি একটু রাগী কণ্ঠে বলল, আমার পরিচয় ছাড়া যত খুশি প্রশ্ন করতে পারো, আর তোমার বাবার প্রপার্টির উপর আমার কোনো লোভ নেই। তোমার বাবার ধন সম্পদের চেয়ে 10 গুণ বেশি সম্পদ আমার আছে। আর যদি তোমার বাবার সম্পদের উপর আমার লোভ থাকতো তাহলে তোমার বাবাকে রক্ত দিয়ে বাঁচাতাম না। আমি মনে মনে বললাম, আমি তো এটাই শুনতে চেয়েছি, আমার ধারণা ভুল না। ছেলেটি বলল, কিন্তু তোমার বাবার একটা সম্পদ আমার বেঁচে থাকার জন্য খুব প্রয়োজন। আমি বললাম, যদি সম্ভব হয় সেই সম্পদ আমি তোমাকে দেব, বলো সেটা কি? ছেলেটি বলল, এক কথায় তুমি। আমি ভেবাচেকা খেয়ে যাই, আসলে এমন উত্তর তার কাছে আমি আশা করিনি। আমি বললাম, তাহলে কেন তোমার পরিচয় দিচ্ছ না? ছেলেটি বলল, বলছি, আগে বলো তুমি সত্যি আমাকে ভালোবাসো? আমি বললাম, হুম। ছেলেটি বলল, কতটা? আমি বললাম, যতটা তুমি বাসো ততটা নয়, কতটা ভালোবাসি নিজেই জানি না।
এই প্রথম কাউকে ভালোবেসেছি, বাট তোমাকে দেখিনি। এবার আমার প্রশ্নের উত্তর দাও। ছেলেটি বলল, হুম, আমিও চাই তুমি যতটা ভালোবাসো ততটা নিজের অনুভূতি দিয়ে খুঁজে বের করো। আমাকে যেদিন খুঁজে পাবে সেদিন যত খুশি প্রশ্ন করবে, বকতে পারো, কিন্তু দূরে চলে যাওয়ার কথা ভুলেও ভাববা না। তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আপন আর কেউ নেই। তুমি যেদিন আমাকে চিনতে পারবে সেদিন আমার ভালোবাসা সার্থক হবে। আমি বললাম, কি করলে খুঁজে পাবো তোমায়? ছেলেটি বলল, কিছু করতে হবে না, শুধু ভালোবাসা দিয়ে খুঁজে নিতে হবে। তুমি আমার জন্য এতটুকু কষ্ট করো, আমি তোমার জন্য সব করব। আমি বললাম, তোমার চেয়ে তো সজীবই ভালো। আমাকে কতবার গোলাপ দিয়ে প্রপোজ করেছে। আজ যদি সজীবের সাথে রিলেশন করতাম তাহলে আর নিজের ভালোবাসার মানুষকে দেখার জন্য এতটা কষ্ট করতে হতো না। সেও আমাকে চিনত আর আমিও তাকে খুব ভালো করে চিনতাম। তবে বেচারা কিছুদিন আগে বিয়ে করেছে। অচেনা ছেলেটাকে রাগিয়ে দেওয়ার জন্য এসব মিথ্যে কথা বললাম। অচেনা ছেলেটা আমার দিকে এক পা এগোচ্ছে আর আমি এক পা করে পিছোচ্ছি। অচেনা ছেলেটা আমার দিকে এক পা করে এগোচ্ছে আর বলছে, সজীবকে কবে থেকে চেনো? কি হলো, কথা বলছো না কেন? আমি পেছোতে পেছোতে দেয়ালের সাথে মিশে গেছি আর ছেলেটা আমার একেবারে কাছে চলে এসেছে। আমার দুহাত দেয়ালের সাথে খুব জোরে চেপে ধরেছে। তার মুখের গরম নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। আমার হাতে খুব ব্যথা লাগছে। বাম হাতের কাচের চুড়িগুলো ভেঙে নিচে পড়ছে। একটা চুড়ি আমার হাতে বেঁধে গেছে, বোধহয় রক্ত পড়ছে। আমি মনে মনে বললাম, এটুকু কথায় এতটা রেগে যাবে বুঝতে পারিনি। রাগের মাথায় কি করে বসে আল্লাহ জানে। আমি কিছু বলতে পারছি না। ছেলেটি বলল, আমি জানি না কে সজীব, আর কেনই বা তুমি কথাটা বললে। আমি শুধু জানি তুমি আমার আর আমি তোমার। তোমার মুখে অন্য কারো নাম শুনতে চাই না। তুমি আজকের পর থেকে শুধু আমার কথাই ভাববে। আমি ছাড়া তুমি আর কোনো ছেলের কথা মাথায় আনবে না। তোমার জীবনে আমি আছি, আমি ছিলাম আর আমি থাকবো। ছেলেটা অনেকটাই রেগে আছে। আমি মনে মনে বললাম, তাহলে এত ভাব নিয়ে নিজেকে আমার কাছ থেকে লুকিয়ে রাখার কি আছে? আমি বললাম, আমার হাতে লাগছে। বলতেই আমাকে ছেড়ে দিয়ে কোলে তুলে নিল। কোলে নিয়ে বেডের উপর।